আজকে কোরবানি দিছে একসের ফেসবুকে, হোমানে ফেসবুকে কোরবানি দেখা যাচ্ছে, কোরবানি গরু দেখা যাচ্ছে, কোরবানি জব দিতেছে গরু, সেটাও দেখা যাচ্ছে। কিন্তু এই যে কারে সন্তুষ্ট করতেছে, লেখতে আছে, কিন্তু ওই যে কোরবানি গরু জব দিয়ে লেখতে আছে, কোরবানি রবের জন্য করুন বা রবেরকে সন্তুষ্ট করার জন্য কাজ করুন। কিন্তু সে মানুষকে জানাইতেছে, মানুষকে দেখাইতেছে সে কোরবানি দেয়। এই যে মানে এই পাড়ারে আনছে কুমির দেয়া, এই যে ব ল দ, এই যে বলদ কুমির দেয়ছে এগুলো, যে ফেসবুক আইয়া তারপর লেহ লেখকে তারপর কইতেছে, "এ কোরবানি দিতেছি আমি, মাইকিং করতেছে, কোরবানি আল্লাহকে সন্তুষ্ট করতেছে।" আয় এইগুলো আয় কুমির দেয়, এইগুলো মানে এইগুলোর বাড়ি কোথায় যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর কাজের জন্য, আল্লাহর ইবাদতের জন্য সে মানুষকে দেখায়, মানুষকে দেখানোর জন্য কোরবানি। তারা ফেসবুকে মানে আজকে ঢুকলেই স্টোরি, তারপর পোস্টে তো কোনো ঠেলাই নেই, ঠেলা ঠেলাই যে ওই যে যেমন ওই যে পাবলিক বাসে যে অবস্থা হইলে হয়, উঠলে হয়, সে অবস্থা আজকে ফেসবুকে ঢুকলে হইতেছে। মানে ওই ঠেলাঠেলিতে যে একটা ভালো পোস্ট দেখবে, ভালো একটা জিনিস দেখবে, ভালো একটা পর্ব দেখবে, সেটা দেখতে পারবে না। কি জন্য? তাদের ওই যে ঠেলাঠেলি, ওই যে গরু জব দিয়েছে তারা, তাদের বাপদাদার শ্রাদ্ধ দিয়েছে আজগো, কি জন্য বাপদাদার শ্রাদ্ধ কইতে বাধ্য, কি জন্য সে পাবলিকে দেখাতে আছে, পাবলিকে জানানোর জন্য তারা ব্যস্ত। তারা খুশিতে খুশি হইয়া গরু জব দিতে আছে, গরু জব দিয়ে মানুষকে দেখাইতেছে। মানুষ কি দেখবে বেটা? আল্লাহকে দেখা, সৃষ্টিকর্তাকে দেখা, যার জন্য ত্যাগ, এত এত মহৎ কাজ, তাকে দেখা। মানুষকে দেখাই তো কোনো লাভ হবে না, মানুষকে দেখাইয়ে শুনাইয়ে বা মানুষকে খাওয়াইয়ে কোনো লাভ হবে না। যাকে দেখানোর দরকার, যার জন্য ত্যাগ, এত কিছু ত্যাগ, সেই ত্যাগটা যার জন্য দরকার আসলে তাকে দেখানো উচিত। মানুষকে দেখাই এই যে এই ফেসবুকে স্টোরি, ছবি, লাইক, কমেন্ট, এগুলো কোনো কাজে আসবে না। এই যে এমন এই ফেসবুকে আইয়েই মানে আলহামদুলিল্লাহ, একটা ডান, কোরবানি ডান করে ফেলাইছে। ওদিকে ঈদ মোবারক দিয়ে লাফাইয়ে মানে ঠেলাইয়ে ঠেলা একদম ভরিয়ে ফেলাইছে, তারা পোস্ট দিয়ে ভরিয়ে ফেলাইছে, ব্লগ ভিডিও করে ভরিয়ে ফেলাইছে। খালি এই ঈদ কোরবানি উপলক্ষে আইলেই মানে আল্লাহর কাজে যেটা যেটা করতে কইছে গোপনে, সেইটা করবা ওপেনে, মানে যেটা গোপনে করতে কইছে সেইটা গোপনে করো। অবশ্যই কি মানে যেটা গোপনে করার কথা সেটা যদি ওপেনে করো, মানুষকে জানাও, মানুষকে দেখাও, যেগুলো আল্লাহর ইবাদত, আল্লাহকে জানানো দরকার, মানে সেটা তুমি সেইভাবে করো। যাকে সন্তুষ্ট করা দরকার, যে সন্তুষ্ট হবে তাকে তো সন্তুষ্ট করবে, মানুষকে সন্তুষ্ট করে কোনো লাভ নাই। ফেসবুকে এই পোস্ট করলে লাভ হইবে? লাভ হইবে? এই যে কোনো লাভ হইবে না। যে বড় সে বড়ই থাকবে, কিন্তু কোনোদিন ছোট তো আর সে হবে না। কিন্তু ইবাদতের বেলায় তো সেটা না। ইবাদত যে করবে, যে গোপনে করবে, যারটা ভালো হবে সেটাই কবুল হবে বা সেটাই দেখবে। এখন তারা সেটা না করিয়া, মানুষকে না দেখাতে পারিয়া, মানুষকে না শুনাইতে পারিয়া, তিনি আল্লাহকে খুশি করা বাদ দিয়ে তিনি মানুষকে খুশি করাতে ব্যস্ত। আমি আটটা, আমি 15টা, আমি 10টা গরু জব দিয়েছি, এবার অমুক অমুক এলাকায় অমুক লোক অমুক অমুক ঘরে দিছি, এটা সবাইকে জানাতে হবে। আমি একে একে দিছি, এই এই গরিব ছিল, তাই অমুক বেটারে দিছি, অমুক বেডিরে দিছি, অমুক বেডির ঘরে দিছি, অমুক বেটার বাসায় পাঠাই দিছি। এইগুলো বন্ধ করিয়া যে ওরা যাকে দান করছো, যে গরিব সে সেই পাক, কিন্তু গোপনে থাক, মানুষকে না জানায়, মানুষকে জানায় তো কোনো লাভ হবে না। এখন এই যে ঠেলাঠেলি কারবার পাবলিক বাসের মতো আইসা যদি এখন ফেসবুক, ইউটিউব, টিকটক বলেন, যাই বলেন না কেন, তাদের আজকে যে এই গরুর দানে, গরুর এত কষ্ট, সেটা বেদনা, এত দুঃখ, ত্যাগ, এত কিছু, সেগুলো যদি অনলাইনে আইসা লাফালাফি করো, আল্লাহকে ত্যাগ, আল্লাহ সন্তুষ্ট না করো, সেটা মানুষকে সন্তুষ্ট করো, সেই সন্তুষ্ট তো কোনো কাজ আসবে না। তাহলে এত ত্যাগ দিয়া, এত পরিশ্রম দিয়া, এতদিন খাটাখাটি করিয়া দিয়া মানুষকে খুশি করে কী লাভ হবে? যেটা যার জন্য ত্যাগ করতে হবে, যাকে বোঝাতে হবে তাকে বুঝো।